Good afternoon everyone. তো এটা হচ্ছে লালগড় জঙ্গলের পার্ট 3 এর ভিডিও। তো মানে কালকে ভিডিওটা শেষ হয়েছিল কাজু বাদামের বাগান থেকে, তো আজকে আবার কাজু বাদামের বাগান থেকে ভিডিওটা শুরু হলো। তো এইদিকে দেখতে পাচ্ছ যে মা এভাবে বাদাম মানে কাজুগুলোতে হাত দিয়েছিল, আর আমরা জানতাম না যে হাত দিলে ওই আঠাটা লাগলে পরে হাতে ঘা হয়ে যায়। তো ওখানেই আশেপাশে অনেকজন ছিল, তারা আমাদেরকে বললো যে ওভাবে হাত দিও না, হাতে মানে আঠা লাগলে পরে ওটা ঘা হয়ে যায় ওই জায়গাটাতে। তো আমরা না জেনে কিন্তু অনেকগুলো তুলে নিয়েছিলাম। আর যেহেতু এগুলো এখনও হয়নি, আমি কিন্তু না জেনেই অনেকগুলো তুলে নিয়েছিলাম। তো বললো যে এই সবেমাত্র ফুল ফুটেছে, ফল এসছে, এখনও দেরি আছে, যে জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে নাকি এটা পেকে যায় ফলটা আর কি। তো এই যে এই পুরোটা হচ্ছে কাজু বাদামের বাগান। তো আমরা হচ্ছে এখানটায় একটু নামলাম, আমরা গিয়েছিলাম সেই ভেতরের জঙ্গলে। তো এটা হচ্ছে জঙ্গলটার প্রায় শেষের দিকে, মানে নেতাইয়ে যাওয়ার পথে জঙ্গলটার শেষের দিকেই বাগানটা পড়ে। তো এখানটায় আমরা অনেকক্ষণ আড্ডা মেরেছি। তারপরে এই যে এই গাছটা একটু মানে উঠার মতো পরিস্থিতি ছিল বলে আমি ভাবলাম যে একবার উঠে দেখি, অনেকদিন গাছে উঠিনি। সে যখন আমরা গ্রামের বাড়ি যেতাম তখন আম গাছে প্রচুর উঠেছি, আর অনেকদিন তো হয়নি সেই সুযোগটা। তো আজকে ভাবলাম না উঠে, যখন গাছটা পেয়েছি তখন উঠে। তো এই যে আমি বসে বসে এখানে মজা করছিলাম, আর মা ভিডিও শ্যুট করছিল। প্রচুর প্রচুর ক্লিপস নেওয়া আছে, তো একটার পর একটা ভিডিও আসবে, তো তোমরা দেখতে থাকো, পাশে থাকো, এভাবেই সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার তো অবশ্যই। তো তারপরে এই যে অনেক মজা করেছি, এই গাছ থেকে ওই গাছ, এই ডাল থেকে ওই ডাল, অনেক অনেক মানে কি বলবো, এতদিন পর বাইরে বেরিয়েছি, তাও আবার ঈদের দিনে, আলাদাই মজা আর কি। তো আমি আর কি কাজু বাদামগুলো দেখছিলাম, এই প্রথমবার আমি সচক্ষে দেখা, এর আগে মানে বহুবার আমি দূর থেকে গাছগুলো দেখেছি, তো আর কি কাছে যাওয়ার সুযোগ কোনোবারই হয়নি। তো যাকগে, একটার পর একটা মানে এর আগেবারে জঙ্গলে গেলাম, একটা ঘটনার মুখোমুখি হলাম, তারপর এখানে এসে আবার কাজু বাদামের গাছে ওঠা। তো এই মুহূর্তগুলো অনেক অনেক মানে এত সুন্দর মুহূর্তগুলো কখনোই ভোলার নয়। তারপর আবার ভিডিও আপলোড দেওয়া থাকছে, যখনই মনে পড়বে মিস করবো, এবার ভিডিওটা চাইলেই দেখে নিতে পারবো। তো যাই হোক, প্রচুর মজা করেছি, এই গাছ থেকে ওই গাছ, এই ডাল থেকে ওই ডাল। তারপরে এখানে আমাদের ঘোরাঘুরি শেষ, কারণ প্রচুর রোদ ছিল, প্রচুর মানে এত রোদেও আমরা বেরিয়েছি আর কি। তো আমরা বেরিয়েছিলাম 10টা কি 11টার দিকে। তো তারপর ভাবলাম যে এদিকে তো সব জঙ্গল টঙ্গল ঘোরা শেষ, এবার যাবো লালগড় ব্রিজে। আর যেহেতু নীল পূজা শিবের গাজন ছিল, তো ওই জন্য এদিকে দেখতে পাচ্ছ কত কত সবাই মজা করছে। আর তারপরে আমরা চলে যাচ্ছি সে লালগড় ব্রিজের দিকে। তো নেতাই যাওয়ার রাস্তাটা অন্যদিকে, লালগড় ব্রিজের যাওয়ার রাস্তাটা অন্যদিকে। তো আমরা ফাইনালি ব্রিজের উপরে উঠে গেলাম। আর এখন নদীতে এতটা জল নেই, মানে কোনো কোনো দিকে, যেমন আমরা যাদের বাড়িতে গেছি, মানে আমাদের কাকুদের বাড়ির ওপাশে কিন্তু প্রচুর জল আছে, অনেকটা জল আছে একদম বাড়ির পাশে। তো এই পাশটা কিন্তু এতটা জল নেই, আর ওইদিকে কিন্তু অনেকটা জল। তো যাই হোক, আমি ব্রিজের উপরে এসে ভেবেছিলাম নদীটায় হয়তো জল আছে, কিন্তু এসে দেখলাম না, একটু আর কি যেখানে সেখানে। তো যাই হোক।
তো শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে সকালটা নদীর পাড়ে শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ এই যে নদী। তো এখানে হচ্ছে সকাল সকাল এসেছি। এই যে বাবার দোকানে হচ্ছে পুজো হচ্ছে।
তো আমি এখানে এসে বসে আছি একটু নদীতে। সকাল সকাল স্নান করা হয়ে গেছে, স্নান করে চলে এসেছি নদীতে ঘুরতে। তো ঘোরা হবে তখন ভাবলাম যে আজকে তো কোনো মাইকের আওয়াজ নেই, তো আজকে ভিডিওটা স্টার্ট করি। বেশ দুদিন ধরে আমি ভিডিওটা এডিট পর্যন্ত করতে পারিনি। এডিট করতে গেছিলাম সেই লালগড়ের জঙ্গলে, তোমরা দেখেছিলে, ওইখানেও ওরকম মাইকের আওয়াজ ছিল। তো যাই হোক, আজকে যেহেতু সকালটা নিরিবিলি, তো ভাবলাম আজকে নদীর পাড়ে এসে চোখগুলো সূর্যের দিকে তাকাতে পারছি না, তো এখানে এসে সকালটা শুরু করি। তো এই দুদিন ধরে হচ্ছে এখানে নেটওয়ার্কের প্রবলেম, তো তোমাদের কোনো কমেন্ট দেখতেও পাইনি আর তোমাদের কোনো রিপ্লাইও দিতে পারিনি, শুধু একটা করে লাভ রিয়েক্ট দিয়ে গেছি। তো বাড়িতে না গেলে, এখান থেকে না ফিরলে আমি কিছুই তোমাদের রিপ্লাইও দিতে পারবো না, কে কী কমেন্ট করছো না করছো সেটাও দেখতে পাচ্ছি না। তো যাই হোক, বাচ্চাগুলো যখন একটু রিয়া যখন বাইরে আসছে, রিয়া রাজিয়া, তখন তোমাদের কমেন্টে হচ্ছে লাভ রিয়েক্টটা দিয়ে দিচ্ছে। তো যাই হোক, কী কমেন্ট করছো সেটাও আমার দেখা হয়নি। তো এটুকু অপেক্ষা করো, বাড়িতে গেলেই তোমাদের সব কমেন্টে রিপ্লাই দিব। অনেকে বলেছো কোথায় গিয়েছো, এটা কোন জায়গা, অবশ্য সব ডিটেলসে বলবো। তো চলো, তো এখনকার মতো হয়ে গেল, চলো আবার এখন বাড়িতে যেতে হবে। বাড়িতে গিয়ে খাওয়া হয়নি, মুড়ি আমি খাইনি, শুধু খালি পেটে ওষুধটা খেয়ে বাইরে বেরিয়ে গেছি। তো মা বললো যে ওখানে যেতে হবে চলো, তো তাই আমি আসলাম। আর বলছিলাম একটু পরে খাবো, এত সকাল সকাল না খেতে ইচ্ছা করেনি। আসলে আমরা তো ওখানে না উঠি, ঘুম থেকে উঠি 7:30 8টার সময় আমরা ঘুম থেকেই উঠি। আর গ্রামের মানুষ তো তোমরা সবাই জানো 6টায় উঠে যায় ঘুম থেকে, 6টার মধ্যে সবাই উঠে যায়। আর আমরা 7:30 8টা উঠি, না হলে উঠি না। আর আমরা তেমন দেরি করে ঘুমাইও, আর যেমন আমরা দেরিতে ঘুমাই তেমন দেরিতে উঠিও। আর বিশেষ করে এখানে কালকে তো আর অনুষ্ঠান হয়েছিল, সেই জন্য আরও কেউ ঘুম থেকে ওঠেনি তাড়াতাড়ি। তো আমরা একটু আজকে হলেও দেরিতে উঠলাম। ওদের যতই হোক না কেন, গ্রামের মানুষের একটা নীতি আছে, ওরা রাত্রিবেলা যতই কাজ করুক কিন্তু সকাল সকাল উঠে যাবে, সকাল উঠে ওদের কাজ করতেই হবে। তো চলো। তো বন্ধুরা প্রচুর রোদ এখন, আর রোদ উঠে গেছে সকাল সকাল। তো এখন হচ্ছে যাচ্ছি বাড়িতে। তো চলো, পিছনে রিয়াও আছে। তো এই রোদে আর থাকতে পারলাম না। আর হচ্ছে মুড়ি খেতে যেতে বললো, তো মুড়িটা খাবো, খেয়ে হচ্ছে আবার চলে আসবো, ওইখানেই বসবো একটু। তো চলো। ও রিয়া, জঙ্গলটা দিক দিয়ে যেতে হতো। হুম।